ক্ষমা আজও করিনি তোমায়, শুধু ঘৃণা করি। ভুলে যেতে পেরেছি হয়তো, শান্তি সর্বোপরি। সিন্ধুর বিন্দু দিয়ে ভালোবেসেছিলাম অবিরাম, খাতার পাতায় নয়, হৃদয়ে লেখা ছিল নাম। হাত ধরেছিলে অছিলায়, বলেছিলে থাকবে, কোনো দিন হবে না দূর, শেষ কথা রাখবে। বিশ্বাস ছিল পূর্ণ আমার, অন্তরে ছিল প্রেম। কোমল এমন প্রতারিত হবে আগে যদি জানতেম। কেন তবে প্রতারণা? চলে যদি যাবে সেই কিসের ছলনা? না যদি কথা রাখবে, যা বয়ে গেছে যাক, আফসোস নেই কিছু। শুধু পড়ে আছে স্মৃতি, রোজ নেয় মোর পিছু। ভালো আছি, ভালো থেকো, এর বেশি কিছু নেই আশা। মনের হিসেব মিলবে যেন আজ পরিহাস ভালোবাসা। ভাগ্যের খেলা নির্মমতি, তবু নিয়েছি মেনে। কোনোদিন তুমি আমার ছিলে না, এটুকু গিয়েছি জেনে। অপেক্ষা শুধু করছি আমি, তুমিও বাসবে ভালো। তার কাছে তুমি প্রতারিত হবে, নিভবে প্রেমের আলো। সেদিন বুঝবে কত বেদনা সয়েছি মুখটি বুজে। ঝরবে অশ্রু তোমার আখিতে, হন্যে হবে খুঁজে। ফিরব না যেন আর কোনো দিন, দূর হতে দেখব আমি। এটাই হবে বিধাতার শোধ, তৃপ্ত অন্তর্যামী।